যদি হোয়াইট হাউসে দাঁড়িয়ে বলেন, এই হোয়াইট হাউস থেকে গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করার জন্য এখান থেকে সশস্ত্র জিহাদের বিপ্লব করতে হবে, তখনই আপনাকে দেখবেন গোটা পৃথিবীর তাগুত শক্তিগুলা আপনাকে হয়তো সন্ত্রাস বলে সন্ত্রাস বলে আপনাকে আখ্যায়িত করবে, আপনাকে জঙ্গির তুকমা দিয়া দিবে, আপনাকে দেশান্তরিত করবে, নতুবা আপনাকে ফাঁসিতে ঝুলাইয়া দিবে। ও মুসলমান, আজও যদি কোরআনের তরিকায়, আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী, আল্লাহ পাকের সুন্নত তরিকায়, আল্লাহ পাকের তরিকায়, সরওয়ার দু আলমের সুন্নত তরিকায় জিহাদের ময়দানে সমাসীন হতে পারে, পৃথিবীর কুফরি শক্তিগুলা মুসলমানের পায়ের মধ্যে সেজদা করতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে কও? আজকে মুসলমানদেরকে শুধু যেতাই আওয়াজ, যেদিকের আওয়াজ শুনেন, শোনা যায় মুসলমানদের, মুসলমানদের কান্নার আওয়াজ। ও মুসলমান, এই কান্নার আওয়াজ থেকে আপনাকে বাঁচতে হলে আপনাকে যুদ্ধের ময়দানে সমাসীন হওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, আমার দেশের প্রধানমন্ত্রী সাহেব বলছেন ফিলিস্তিনের পক্ষে ছিলেন, আছেন, থাকবেন। আমি বলবো, এই কথা বলেই বললেই আপনার দায়িত্ব আদায় শেষ হয় না, আপনার দায়িত্ব আদায় হয় না। আপনি যদি ফিলিস্তিনের পক্ষে থাকেন, অনতি বিলম্বে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করার জন্যে বাংলাদেশ থেকে গাজায় ফিলিস্তিনের মুসলমানদের জন্য bangladesh এর সেনাবাহিনীকে প্রেরণ করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে গোলাম আলী আকবর বলে, আপনার যদি সেই দুঃসাহস না থাকে, আমি বলবো আপনার সেনাবাহিনীর দরকার নাই, আপনার পুলিশ বাহিনীর দরকার নাই, আপনার নেভ আর্মি বাহিনীর কোনো দরকার নাই। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পঁচানব্বই ভাগ মুসলমানদেরকে, নওজোয়ান যুবকদেরকে আপনি ফিলিস্তিনে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। বাংলার জমিন থেকে লক্ষ লক্ষ যুবক ফিলিস্তিনে যাবে, বাইতুল মুকাদ্দাস আজাদ করবে, ঠিক কিনা জোরে কও? যদি ডাক আসে যাওয়ার জন্য কে কে যাইতে রাজি আছেন? হাত তুলে আল্লাহ দেখায় দেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আর একটা কথা, শুধু ফিলিস্তিনে যাবেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করবেন, এই জজবা বুকের মধ্যে লালন করবেন তা নয়, আমার দেশের শিক্ষাঙ্গনের মধ্যে গোটা পৃথিবীর তাগুতগুলা ইসলামকে বেড়া যাবে, ইসলামকে ধ্বংস করার জন্যে সুকৌশলে মুসলমানের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি লাগাইয়া দিছে। নাউজুবিল্লাহটা বলবেন না? এত আস্তে বললেন কেন? নাউজুবিল্লাহ বলবেন না? কিছুদিন আগে আপনারা শুনছেন পেক পেক, কি শুনছেন? পেক পেক আর টিডিং টিডিং। আমি এটা আমার আমার তো মিলিয়ন মা মিলিয়ন মানুষ এটা দেখছে, এই জন্য আর এটা আমি বললাম না, যারা দেখছেন তারা বুঝবেন। আর এই কথাগুলা বলার জন্যে শুধু উপর থেকে বলে, উপর থেকে অর্ডার, এসব বলতে পারবেন না। এনএসআই টেনএসআই আমাদেরকে ফোন করে, আমাদেরকে ডিবি ডিবির থেকে আমাদের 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 কাছে ফোন আসে যেন কথা না বলি। এমনিতেই হাতে দুইবার হ্যান্ডকাফ লাগাইছে, কয়বার? আরো আসতে কেউ কয়বার?
डरते नहीं दुनिया में मुसलमान किसी से, কথা বলেন ঠিক কিনা? डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल जाए दौलत ईमान नबी से। কথা বলেন ঠিক কিনা? रोज मरते है हजारों हर जगह होर सो मगर क्या मुबारक मौत है खत्म नबुवत के नाम पर। रोज मरते है हजारों हर जगह होर सो मगर क्या मुबारक मौत है अदालत साहबा के नाम पर। क्या मुबारक मौत है फिलिस्तीन के नाम पर। रोज मरते है हजारों हर जगह होर सो मगर क्या मुबारक मौत है बैतुल मुकद्दस के नाम पर। কথা বলেন ঠিক কিনা?
ও বাজান, ঘরের মধ্যে অর্ধঙ্গি রোগে, অর্ধঙ্গির রোগ কি রোগ লুলা লোক কি প্যারালাইসিসে, ঘরের মধ্যে প্যারালাইসিসে পয়রা ময়রা কোনো লাভ নাই। ও বাজান, ঘরের মধ্যে শুয়ে শুয়ে পড়ে কোনো মরে কোনো লাভ নাই। মুসলমান বাঁচবে তো সিংহের মতন একদিন বাঁচবে, কুত্তা বিলার মতন বাঁচা চাই না, ঠিক কিনা জোরে বলে? আমাদেরকে কিছুদিন আগে প্যাক প্যাক লাগাইছে, আর এখন আপনারা শুনতেছেন দেখতেছেন।